পশ্চিমবঙ্গ সরকারের ডিএ বা মহার্ঘ ভাতা নিয়ে যে মামলাটা চলছে, সেটা আবার সুপ্রিম কোর্টে উঠেছে। আর এবারের পরিস্থিতিটা বেশ টানটান।
হ্যাঁ, কারণ আদালতের একটা স্পষ্ট নির্দেশ ছিল যে বকেয়ার একটা অংশ মেটাতে হবে, কিন্তু যে সময়টা বেঁধে দেওয়া হয়েছিল তার মধ্যে সেটা হয়নি।
ঠিক। কেন হলো না, আজকে আলোচনায় আমরা একটু এটাই বোঝার চেষ্টা করব। দেখা যাক আদালত কি বলছে আর রাজ্যেরই বা কি জবাব।
আচ্ছা।
তাহলে আমাদের সূত্র বলছে, গত মে মাসে সুপ্রিম কোর্ট রাজ্য সরকারকে একটা নির্দেশ দিয়েছিল, মানে অন্তর্বর্তী নির্দেশ, তাই তো?
হ্যাঁ, অন্তর্বর্তী, মানে ফাইনাল রায়ের আগে একটা টেম্পোরারি অর্ডার।
কি ছিল সেই নির্দেশে? ঠিক কি করতে বলা হয়েছিল?
খুব পরিষ্কার করে বলা হয়েছিল, ৬ সপ্তাহের মধ্যে সরকারি কর্মীদের বকেয়া ডিএর অন্তত ২৫% মিটিয়ে দিতে হবে।
৬ সপ্তাহ সময়, ২৫%।
হ্যাঁ, কিন্তু ডেডলাইন পেরিয়ে গেল, অথচ রাজ্য সেটা করে উঠতে পারল না।
তাহলে তো আদালতে প্রশ্ন উঠবেই, শুনানির দিন কি হল? আদালত জানতে চাইল রাজ্যের কাছে কেন হল না।
একদম, সেটাই ছিল মূল প্রশ্ন। আদালত সরাসরি জানতে চায় কেন নির্দেশ মানা হল না।
রাজ্যের আইনজীবীরা কি বললেন?
ওরা জানালেন যে সরকার নির্দেশটা অবশ্যই মানতে চায়, কিন্তু রাজ্যের যা আর্থিক অবস্থা এখন, তাতে একসঙ্গে এতগুলো টাকা দেওয়া সম্ভব হচ্ছে না।
আচ্ছা, আর্থিক কারণ দেখাচ্ছে।
হ্যাঁ, এবং সূত্র বলছে ওরা এই টাকাটা দেওয়ার জন্য আরও ৬ মাস সময় চান আদালতের কাছে।
আরও ৬ মাস! কিন্তু আদালত কি এই যুক্তিতে বা এই আবেদনে সাড়া দিল? তাদের কি প্রতিক্রিয়া ছিল?
দেখুন, সূত্র যা বলছে, আদালত একেবারেই সন্তুষ্ট হয়নি, এক বিন্দুও না।
ও।
হ্যাঁ, বরং বিচারপতি কারল বেশ কড়া মন্তব্য করেছেন। উনি বলেছেন পরিস্থিতিটা বেশ সন্দেহজনক লাগছে।
সন্দেহজনক।
হ্যাঁ, তার মনে হয়েছে কোনো পক্ষই শুনানির জন্য ঠিকঠাক তৈরি হয়ে আসেনি। এটা কিন্তু বেশ বড় কথা।
মানে শুধু প্রস্তুতির অভাব নাকি অন্য কিছু সন্দেহ করছে আদালত, সেটা অবশ্য পরিষ্কার নয়।
সেটা সূত্র থেকে বোঝা যাচ্ছে না, তবে সন্দেহজনক শব্দটা ব্যবহার করাটা তাৎপর্যপূর্ণ।
তা তো বটেই। এই মন্তব্যের পর রাজ্যের আইনজীবীরা নিশ্চয়ই আরও চাপে পড়লেন। তারপর কি হলো? সময় কি দিল আদালত?
একেবারেই না, বরং আদালত খুব কঠোর একটা অবস্থান নিল।
তাই? কি রকম?
স্পষ্ট জানিয়ে দিল আর কোনো অতিরিক্ত সময় নয়, একদম না। বরং পরের কাজের দিন, মানে মঙ্গলবারই এই মামলার ফাইনাল শুনানি হবে।
মানে আর দেরি করতে চাইছে না আদালত, একেবারে চূড়ান্ত শুনানি।
ঠিক, বিষয়টাকে আর ঝুলিয়ে রাখতে নারাজ।
আচ্ছা, রাজ্য সরকার যে আর্থিক অক্ষমতার কথা বলছে, একটা বড় অঙ্কের কথাও তো শোনা যাচ্ছে। সূত্র বলছে প্রায় ৪০,০০০ কোটি টাকা লাগবে এই ২৫% ডিএ মেটাতে।
হ্যাঁ, এই অঙ্কটা রাজ্য সরকারের তরফেই দেওয়া হয়েছে।
কর্মচারী, পেনশনভোগী, শিক্ষক, পুরসভার কর্মী সবাইকে মিলিয়ে।
বিরাট টাকা তো। এই দাবির সপক্ষে বা রাজ্যের অবস্থা বোঝাতে আর কিছু বলা হয়েছিল? মানে কোনো পরিসংখ্যান বা...
হ্যাঁ, এই ৪০,০০০ কোটির অঙ্কটা তো বলাই হয়েছে। তার সাথে রাজ্য আরও একটা যুক্তি দিয়েছে যেটা তারা আদেও বলেছে।
কি সেটা?
যে কেন্দ্রীয় হারে ডিএ দেওয়াটা রাজ্যের জন্য বাধ্যতামূলক নয়। তাদের বক্তব্য, রাজ্যের ফিনান্সিয়াল স্ট্রাকচার, দায়বদ্ধতা এগুলো কেন্দ্রের থেকে আলাদা।
আচ্ছা, মানে কেন্দ্রের নিয়ম রাজ্যের উপর প্রযোজ্য নয়, এই যুক্তি।
হ্যাঁ, কারণ দুজনের আর্থিক ক্ষমতা বা পরিস্থিতি এক নয়। এই যুক্তিটা ডিএ মামলায় রাজ্য বারবারই দিয়ে আসছে।
তাহলে বিষয়টা দাঁড়াচ্ছে এই রকম: একদিকে আদালতের একটা অন্তর্বর্তী নির্দেশ, যেটা মানতেই হবে বলে আদালত কড়া অবস্থান নিয়েছে।
ঠিক।
আর অন্যদিকে রাজ্য বলছে তাদের পক্ষে এই মুহূর্তে এত টাকা দেওয়া সম্ভব নয়, আর কেন্দ্রের হারে দেওয়াটাও বাধ্যতামূলক নয়। বেশ একটা জটিল পরিস্থিতি তৈরি হয়েছে।
একদম। মূল সংঘাতটা তো এখানেই। দেখুন, সুপ্রিম কোর্ট কিন্তু ওই অন্তর্বর্তী নির্দেশের উপর খুব জোর দিচ্ছে, ওটা মানতেই হবে। হ্যাঁ, রাজ্যের যুক্তিগুলো চূড়ান্ত শুনানিতে নিশ্চয়ই আবার শোনা হবে, খতিয়ে দেখা হবে, কিন্তু অন্তর্বর্তী নির্দেশ না মানাটা আদালত যে মোটেই ভালো চোখে দেখছে না, সেটা দিনের আলোর মতো পরিষ্কার।
তাহলে এখন অপেক্ষা মঙ্গলবার চূড়ান্ত শুনানি, সেখানে কি হয় সেটাই দেখার।
হ্যাঁ, ওই শুনানিতেই হয়তো বোঝা যাবে এই আইনি আর আর্থিক টানাপোড়েনের জল কোন দিকে গড়ায়।
এই পুরো আলোচনা থেকে তাহলে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় উঠে আসছে সেটা হলো আদালতের নির্দেশের প্রতি রাজ্যের বলতে গেলে এক ধরনের অক্ষমতা বা অনীহা এবং তার জেরে আদালতের ভীষণ কঠোর মনোভাব।
ঠিক, রাজ্যের আর্থিক যুক্তি আদালত শেষ পর্যন্ত কতটা মানবে, নাকি আইনি বাধ্যবাধকতাকেই সর্বোচ্চ গুরুত্ব দেবে, সেটাই এখন লাখ টাকার প্রশ্ন। আর এই পরিস্থিতিটা কিন্তু আর একটা বড় প্রশ্নও তুলে দিচ্ছে, তাই না?
কি রকম?
যে যখন দেশের সর্বোচ্চ আদালতের একটা নির্দেশ, হোক না সেটা অন্তর্বর্তী, আর একটা নির্বাচিত সরকারের ঘোষিত আর্থিক সীমাবদ্ধতা, এই দুটোর মধ্যে এরকম একটা সরাসরি সংঘাত তৈরি হয়, তখন সাংবিধানিক ভারসাম্যটা ঠিক কিভাবে রক্ষা হবে বা সমাধান সূত্রটা কি হওয়া উচিত, এটা কিন্তু শুধু এই মামলার বিষয় নয়, এর একটা বৃহত্তর দিকও আছে।
হ্যাঁ।
এটা নিয়ে ভবিষ্যতে আরও ভাবার অবকাশ রইল।